বেশ কয়েকদিন ধরে আমার অনেক বন্ধুরা আমাকে একটা প্রশ্ন করছে, যেটা আমার বেশিরভাগ কমেন্টে পাচ্ছি, সেটা হলো দিদিভাই তোমার বাড়ি ভাড়া কত, তুমি কত মাসের এগ্রিমেন্ট করেছো এবং বছর বছর কত টাকা বাড়বে, সমস্তটাই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি তোমাদের অনেক হেল্প হবে। তোমরা যারা আমার মতো এরকম ভাড়া বাড়িতে থাকতে হয় তোমাদের কিছুটা হলেও কিন্তু আইডিয়া হবে। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিও কোনো রকমভাবে শ্যুট করা হয়নি, একটু বেলার দিক থেকেই ভিডিও শ্যুট করেছি। আর জানো তো, দেখছি কি চিকুর পাপার প্যান্টে এরকম একটা প্রজাপতি বসছে, মনে হচ্ছে টিকটিকি ধরেছিল কখন হোক। তো দেখো কেমন হয়ে গেছে পাখনাটা। আর জামা কাপড়ে প্রজাপতি বসলে কি হয় গো, আমি তো জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো তো। আর ওই যে তোমাদের সবসময় বলে থাকি, এখন করে একটু একটু করে জামা কাপড় কাচছি। তো দেখো আজকেও কিন্তু বেশ কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছিলাম এবং শ্যাম্পুও করেছি, কেননা এরপরে ওখানে নতুন বাড়িতে চলে গেলে তখন ধরো অনেক কাজ থাকবে। এখন নয় বৌদি রয়েছে, অনেক হেল্প করছে, অনেক অনেক, মানে তোমাদেরকে কি বলবো, আমার বৌদি একটুও বসে থাকতে পারে না, সারাক্ষণ তো এটা ওটা করতেই থাকে। তো সেই জন্য আমার অনেক হেল্প হয়। তো ভাবলাম শ্যাম্পুটা করে নিই, এরপরেও সমস্তটাই একা হাতে করতে হবে। আর কি জানো তো, এখন যেহেতু অনেক জামা কাপড় হয়ে গেছে আর দড়ি মাত্র একটাই রয়েছে, যখন আমরা ওই ফার্নিচারগুলো বার করা হচ্ছিল দড়িগুলো সমস্তটাই ছিঁড়ে দেওয়া হয়েছে, যার কারণে ওই একটা দিয়েই কাজ চালাতে হচ্ছে। আর আজকে দুপুরে রান্না হয়েছিল বটবটির ভর্তা আর একটু সেই থোর ভাজা হয়, তো থোর ভাজা হয়েছিল, আর ভেটকি মাছ একটুখানি তোমার সর্ষে পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করা হয়েছিল, আর সয়াবিন আলু দিয়ে ঝোল, আর এদিকে রয়েছে ভাত। আর আমাদের চিকুর দেখো মনে হচ্ছে ভীষণ খিদে পেয়ে গেছে।
দাওয়া কমপ্লিট করলাম, আর এখন এসেছি বাইরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ভাবছি কখন একটু রোদে গিয়ে দাঁড়াবো। এসে দেখছি পুরো মেঘলা হয়ে গেছে। তো জামা কাপড়গুলো আর কি তখন ওই যে মেলে দিয়ে গেছিলাম, তো বাইরে এবার যাই, সেই মেঘলা, কি ঠান্ডা লাগছে। ভাবলাম চুলটা ভেজা, একটু চুলটা কোথায় শোকাবো, রোদের দেখা নেই। তো চলো।
আর আজকে কিন্তু দুপুর দুপুর খাওয়া শেষ করে প্রায় পৌনে চারটের সময় আমি আর বৌদি এখন বেরিয়ে যাচ্ছি নতুন বাড়িতে। সেখানে বেশ কিছু কাজ রয়েছে। তার আগে চিকুর পাপা বলল আমার জন্য একটু চা বানিয়ে দাও, সেই জন্য দেখো চা আর একটু ঝুড়ি ভাজা দিয়ে যাচ্ছি। খানিকটা চা রয়েছে, সন্ধ্যের দিকে ও আবার ফুটিয়ে খেয়ে নিতে পারবে।
আর চিকুকে ঘুম পাড়িয়ে যাচ্ছি, ও উঠে পড়লে তো অনেক দুষ্টুমি করবে, সেই জন্য ঘুমন্তকালীন অবস্থায় আমরা বেরিয়ে যাচ্ছি। ও উঠে পড়লে চিকুর পাপা কিছু একটা খাইয়ে দেবে। আর আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো আমি আর বৌদি এখন বেরিয়ে পড়েছি। তো বেশ খানিকটা দূরে, মোটামুটি আধ ঘন্টা ডিস্টেন্সে হেঁটে গেলেই আমার নতুন বাড়িটা। আর খানিকটা যেতেই দেখো ছোট ছোট কুকুরের বাচ্চাগুলোকে দেখে এত মায়া লাগছিল। আর যেহেতু আমাদের এই রাস্তায় পাইপের কাজ হবে, মানে জলের পাইপ বসবে, তো সেই জন্য না পাশে অনেক পাইপ ফেলা হয়েছে, সেই পাইপের মধ্যে বাচ্চাগুলোকে না আমার মা রেখে দিয়েছে। দেখে এত কষ্ট লাগছিল। আর যেই দেখেছে আমরা যাচ্ছি, তো তখন কিন্তু ও সাথে সাথে আমাদের দিকে চলে এসেছিলো। তো হাতে কোনো খাবার দাবারও ছিল না, আর আশপাশে কোনো দোকানও ছিল না, তাহলে একটু অন্তত বিস্কুট খাওয়াতে পারতাম। তো যাই হোক, খানিকটা আসতেই দেখো তেঁতুল গাছের মতন এরকম একটা গাছ ছিল, জানি না কি গাছ, তবে কিন্তু গাছটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এই যে রইল ফাইনাল বাড়িটা। তো তোমাদেরকে ভাবছিলাম যে একদিন বাইরে থেকে দেখাবো, তো এখন যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি সেই জন্য ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে গেছে, তবে পরের কোনো একটা ভিডিওতে আরও একবার ডিটেলসে দেখিয়ে দেবো। তো এখন চলে এসেছি আমার বেডরুমে, এসেই কিন্তু বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখবে একটা ঘরেই কিন্তু যখন বিছানা সুন্দরভাবে পরিষ্কার থাকে মনে হয় যেন আমার ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। তো এখন আমি আর বৌদি মিলে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, আর নিচে একটা পুরাতন বেডশিট দিয়েছি, উপরে একটা ভালো বেডশিট দিয়েছি। এখন যেহেতু শোয়া হবে না, আমরা রবিবার থেকে একদম এখানে থাকবো। তো তার আগে যেহেতু ওখানে পুরোটাই মানে জিনিসপত্র বলতে কিছুই নেই, শুধুমাত্র রান্নার কয়েকটা জিনিসপত্র রয়েছে। আর এখন আমি আর বৌদি দুটো ঘর আজকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যাব, যাতে আমাকে এরপরে একা কোনোভাবে এইগুলো নিয়ে আর না পড়তে হয়, সেই কারণে আর কি। রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে গোছাবো। তোমরা প্রায় অনেকেই কমেন্ট করে জানাও রান্নাঘরটা ভীষণ সুন্দর হয়েছে, আমার না খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। আর সত্যি রান্নাঘরটা ভীষণ সুন্দর হয়েছে, আজকে রান্নাঘরটা গোছাবো, তোমরা যদিও একটু পরেই দেখতে পারবে। আর আগের ভিডিওতে জয়নিকা কমেন্ট করেছিলে, দিদিভাই প্লিজ আমার নামটা নিও, এই যে তোমার নামটা বলে দিলাম। আর স্বর্ণালী বলেছিলে তোমার মুখে আমার নামটা শুনতে চাই, এই যে স্বর্ণালী তোমার নামটা বলে দিলাম। তুমি প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, সত্যি আমার মনটা ছুঁয়ে যায় গো। এইভাবে আমার সবসময় আমার পাশে থেকো। তো বিছানাটা দেখো আমি আর বৌদি মিলে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং রেলিংগুলোও মুছে নিয়েছি। আর এখন যেহেতু কোনো রকম এখানে বালিশ আনা হয়নি, সেই জন্য যে কটা কুশান ছিল সেগুলো ঠিক এইভাবে এখন সাজিয়ে রাখছি। এরপরে যখন বালিশগুলো আনা হবে তখন তাহলে দেখতে আরও ভালো লাগবে। এছাড়া আমার ঘরে কিন্তু কোনো রকম পর্দা লাগানোর কোনো সিস্টেম নেই, কোনো কার্টেন নেই, সেই জন্য কিন্তু জেঠু একটু পরেই তোমরা দেখতে পারবে এখানে কিন্তু কার্টেন লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবে। ওই রড লাগানোর যে সিস্টেমগুলো হয় সেগুলো কিন্তু লাগিয়ে দেবে। আমার বেডের পাশেই ঠিক এরকম একটা সিমেন্টের র্যাক করা রয়েছে।
আমার তো র্যাকটা খুব পছন্দ হয়েছে, জিনিসপত্র কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখা যায়, কিন্তু ঠিক কী রাখলে ভালো লাগবে সেটাই বুঝতে পারছি না। উপরের দিকটা কিভাবে সাজিয়েছি একটু পরেই দেখতে পারবে। তো মাঝের এই পোর্শানটা মনে হলো আমাদের যে ফটো ফ্রেমগুলো রয়েছে সেগুলো এখানে গুছিয়ে রাখি। চিকুর বাবা বলছে এর মধ্যে আমাদের দৈনন্দিন যে জামা কাপড়গুলো মানে লাগে আর কি সেগুলোই রাখতে বলছে। তো আমার মনে হলো যে না, বেডরুমে জামা কাপড় রাখবো না, বেডরুম রাখার জন্য একটা ফার্নিচার পরে কিনে নেবো পরের মাসে আর কি। আর এখন আপাতত এর মধ্যে একটু শৌখিন জিনিস যেগুলো সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগবে সেরকম কিছু আর কি রাখবো। তো সেই জন্য দেখো এখানে এই ফটো ফ্রেমগুলো রাখছি মাঝের পোর্শানে। আর নিচে এমনি মেঝে তো মানে ব্ল্যাক কালারের দেখতে ঠিক ভালো লাগছিল না, আর আমার কাছে কয়েকটা রঙিন পেপার ছিল সবুজ কালার আর লাল কালার, সেটা দিয়ে এখানে পেতে নিয়েছি। তো দেখো দেখতে ঠিক কেমন লাগছে জানিও তো, আর ঠিক কী রাখলে মানে ভালো লাগবে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। আগের দিনে একটা আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে যে চিকুর বয়স কত। আমার ছেলের বয়স তিন বছর, তো চিকুর বয়সও কিন্তু সেম তিন বছর। আর তোমার আইডিতে কি নাম রয়েছে আমি ঠিক পড়তে পারলাম না, তবে তোমার নামটা বলে দিও তাহলে সুবিধা হবে। সেলফের একদম শেষের দিকে একটা এরকম একটা লাল কালারের কাগজ লাগানো হয়েছে, এখনও কিন্তু ভেবে উঠতে পারিনি ঠিক কী রাখবো বা কী রাখলে ভালো হয়, দেখা যাক পরে কী রাখি। এখন মোটামুটি চলার মতন বা একটু এখানে ওখানে ছড়িয়ে থাকার থেকে কোনটা কোথায় রাখলে ভালো হবে সেই রকমই আর কি আমি রাখছি। আর ওদিকে তো দেখলে মিস্ত্রি দাদারা এসে গেছে, আমরা যেহেতু কয়েকদিন বাদেই শিফট হব, তো তার আগে কিন্তু জেঠু ওখানে পর্দা লাগানোর জন্য একটা সিস্টেম করে দিচ্ছে, রড লাগায় আর কি যেভাবে। তো ওরকম ছিল না, প্রথমে তো জানালায় বলছিল লাগাতে, কিন্তু আমাদের যেহেতু কার্টেন রয়েছে ওগুলো তো মানে যেভাবে বলছে আর কি উনি সেভাবে তো সম্ভব নয়, তো অনেক বলাতে আর কি উনি ওরকম রড সিস্টেম করে দিচ্ছেন। আমার মনে হয় একটা বেডরুমে কিন্তু জানালার পর্দা কিন্তু অনেক সৌন্দর্য বাড়িয়ে দেয়। আর এদিকে এই যে শোকেসটা দেখছো, এখানে একদম নিচের পোর্শনে চিকুর জামা কাপড় রাখা হয়, সেগুলো দেখো আমি অফ ক্যামেরাতে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবং মাঝের পাটটাতে চিকুর পাপার যেরকম অফিসের জামা প্যান্ট থাকে সেটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই উপরের পোর্শানে আমি ভাবছি হোম থিয়েটার রাখবো নাকি অন্য কিছু রাখবো এখনও বুঝে উঠতে পারিনি। চিকুর পাপা এসে দেখা যাক কম্পিউটার টেবিলটাও সেট করবে এবং হোম থিয়েটার কোথায় রাখবে ওই জানে, তো সেই জন্য ভাবলাম যে এখন মোটামুটি চলার মতন রেখে দিই। তো চলো এখন বলা যাক আমার এই বাড়ি ভাড়াটা কত। এখানে বাড়ি ভাড়া হচ্ছে কি আমার ছ হাজার টাকা, আর এখানে আমার এগারো মাসের এগ্রিমেন্ট রয়েছে। এই কদিনের মধ্যে যে কী হারে আমরা ঘর দেখেছি কি বলবো তোমাদের, দশ বারোটার বেশি আমাদের ঘর দেখা হয়েছিল, তবে একটাও কিন্তু আমাদের মনের মতন হয়নি, একটা না একটা অসুবিধা হয়েছে। আর যেগুলো পছন্দ হয়েছিল ওনারা আমাদেরকে দু একদিন ওয়েট করতে বলে লাস্টে কিন্তু নাই বলে দিয়েছিল, অনেক কিছু কারণ ছিল আর কি, তো সেই কারণে আর কি।
তো মোটামুটি আমরা ফাইনালি এই বাড়িটা কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি। আর এই বাড়ি ভাড়াটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে অনেকটাই বেশি। ইচ্ছে ছিল একটা ছাদ থাকবে, ছাদে জামা কাপড় মেলবো, তবে সেটা তো পূরণ হয়নি। তবে এখানে যেরকম একটা ভালো খোলামেলা উঠোন পেয়েছি, তবে বাড়িটা আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। তবে যদি একটা ছাদ পেতাম তাহলে হয়তো বেশি ভালো লাগতো। তো তাড়াহুড়োর সময় যে আরও কয়েকটা দিন অপেক্ষা করব সেটা কিন্তু হাতে সময় ছিল না, এই কদিনের মধ্যে কিন্তু আমাদের কাজ করে নিতে হয়েছে। আর এখানে বললাম না যে এগারো মাসের এগ্রিমেন্ট, এখানে কিন্তু কেউ এক বছর কিংবা দু তিন বছরের এগ্রিমেন্ট কেউ করতে চায় না। আর তখন কি মানে অসুবিধা হয় জানো তো, এক বছর বাদে আবার এই সমস্ত জিনিসপত্র নিয়ে আবার এক জায়গায় শিফটিং হওয়া ভীষণ কষ্টের গো। আর ভাড়া বাড়িতে থেকে অনেক তিক্ত অভিজ্ঞতা হয়েছে, যারা ভাড়া থাকে তারাই আর কি বুঝবে। এগারো মাস যখন হয়ে যাবে তখন কিন্তু ভাড়া আবার বেড়ে যাবে, প্রায় সাড়ে পাঁচশো ছশো টাকা মতন কিন্তু ভাড়া বাড়বে। বুঝতে পারছো, বাইরে থেকে এমনকি জলটাও পর্যন্ত আমাদের কিনে খেতে হয়, আর সেখানে এত টাকা ভাড়া দিয়ে কিন্তু ভীষণ অসুবিধার মধ্যে দিয়ে আর কি চলে। তো কী আর করা যাবে, উপায় নেই, এইভাবে হয়তো কয়েকটা দিন থাকতে হবে। আর তারপরে যদি ভগবান চান, ভগবানের আশীর্বাদ থাকে, নিজেদের মাথার উপর একটা ছাদ করতে পারবো, এই আর কি। আর এখন এই যে কম্পিউটার টেবিলটা দেখলে, এটা তো ফোল্ডেড কম মানে টেবিল আর কি, কম্পিউটার টেবিল। এটা না ভীষণ সুবিধা হয়েছে, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, আমার কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। ভীষণ ভালো গো, একদম লাইট ওয়েট। এটা কিন্তু আমরা সবাই এরকম ফোল্ড করতে পারবো কিংবা আবার স্ট্যান্ড করেও নিতে পারবো। তো আমি খুলে রাখলাম, এখনও পর্যন্ত ওটা কোথায় রাখবো ঠিক হয়নি, চিকুর পাপা এসে ঠিক করবে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমার সিরামিকের জিনিসপত্র কোথায় রাখবো এবং আমার যে মশলাদানি সেগুলো কোথায় রাখবো সেগুলো কিন্তু এখনই সেট করে নেব। আর এই যে সিরামিকের জিনিসগুলো না, এইগুলো তো দেখতে ভীষণ ভালো লাগে, বা কাঁচের যে জিনিসগুলো কিনেছি সেগুলো মনে হলো রান্নাঘরে এরকম দুটো একটা মানে সেলফ রয়েছে, তো সেখানে আমার সমস্ত কাঁচের জিনিস সিরামিকের জিনিসগুলো রাখবো। রাখতে একটু ভয় করছিল, মনে হচ্ছিলো পড়লে যদি একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। একটু সাবধানেই করছিলাম। আমি সেলফের উপরে উঠে এখানে প্রত্যেকটা জিনিস সাজিয়ে সাজিয়ে রাখছিলাম, আর বৌদি আমার হাতে হাতে তুলে দিচ্ছিল। আর পূজা ঘোষ বলেছ তুমি অনেক ভালো দিদিভাই। পূজা কি জানো তো, তোমার দেখার চোখটাই অনেক সুন্দর, সেই জন্য আমার ভালো লেগেছে। এইভাবেই আমার পাশে থেকো। আর সোমা দিদিভাই বলেছ চিকু তো একদিন সকালে চিপস খাওয়ার জন্য বায়না করছে, আর আমার ছেলে প্রতিদিন বাড়ির পাশে দোকান থেকে চিপস কিনে খাওয়ার বায়না করে। আমি বুঝতে পারছি ও বাচ্চারা যখন একটা কিছু নিয়ে বায়না করবে সেটা যতক্ষণ না ওদেরকে দেবে ওরা একদম মাথা খারাপ করে ছেড়ে দেবে। আমার সঙ্গেও প্রায় এরকমই হয়। তবে চিকু যত বড় হচ্ছে না এরকম বায়নাগুলো কিন্তু বেড়ে যাচ্ছে। বাড়িতে যখন কেউ থাকে না তখন কিন্তু এতটা বায়না করে না, কিন্তু যখন লোকজন থাকে বাচ্চারা দেখবে সেই সুযোগটাকে কিন্তু খুব কাজে লাগায়, তখন যেন তাদের চিৎকার চেঁচামেচি এবং জেদ যেন দ্বিগুণ হয়ে যায়, তাই না?
আর মধুমিতা কর বলেছ, দিদিভাই কাজলকে তুমি তোমার সাথে নিয়ে যাও। মধু, এটা কি করে সম্ভব? ওটা আমার তো নয় না, ওর মালিক এখানে রেখেছে, আমি ওকে কিভাবে রাখবো বলো? আর এছাড়া তুমি জানিয়েছো দাদাভাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ছেলেটা বাড়ি থাকতে সত্যিই চায় না গো। চিকুর পাপা তো ঘরে বসে বসে সারাদিন বোর হচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে থাকে। যে মানুষটা একটা দিনও কখনো কোনো ছুটি করতো না, বারো মাস তার হচ্ছে কি অফিস আর অফিস, সেই মানুষটা দু সপ্তাহ হলো এরকম বাড়িতে বসে রয়েছে। তার মনের অবস্থা কতটা খারাপ হয় সেটা আমি বুঝতে পারছি। জানি না এরপরে কি করবে, হয়তো ওয়ার্ক ফ্রম হোম করতে পারে, কিংবা হয়তো অফিসে যাওয়ার জন্য একটা গাড়ি প্রাইভেট এরকম মানে ভাড়া দিতে হবে, মানে যাওয়া আসা এরকম কিছু একটা করতে হবে। তা না হলে ও যা ছেলে, আর কিন্তু কয়েকটা দিন থাকবে, তারপর আর থাকতেই চাইবে না। দেড় মাস তো মুখের কথা নয় না, এতগুলো দিন পার করা তো চারটিখানি কথা নয়। আর ঝুমা দিদিভাই বলেছ তোমার আইডিটা যাতে গিয়ে একটু দেখে আসি আর তোমার ভয়েস ঠিকঠাক আছে কি না। কি জানো তো, তোমার ভিডিওতে গিয়ে দেখলাম তোমার ভয়েসটা তুমি ঠিকঠাক বলছো, মাঝে মধ্যে না একটা কোনো নয়েস আসছে, তুমি একটু চেষ্টা করো, মনে হচ্ছে তোমার হেডফোনে তুমি ভয়েস দিচ্ছ, তো সেরকমই একটা কোনো আওয়াজ আসছিলো, তুমি এই দিকটা একটু নোটিস করো, ভয়েসটা ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করো, তাহলে আরও ভালো হবে। আর একটু ধৈর্য ধরে কিন্তু কাজ করতে হবে। আর এই দুটো সেলফ দেখো তো, ঠিক আমি এইভাবে গুছিয়ে নিয়েছি, পরে অবশ্য চেঞ্জ হবে একটু একটু করে থাকতে থাকতে, তো জানোই আরও হয়তো নতুন কিছু জিনিস কিনলাম। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে নিচের সেলফটা দেখছো, এখানে সমস্ত আমার স্টিলের থালা বাসন, মিক্সার গ্রাইন্ডার সমস্তটাই কিন্তু রয়েছে, সেটা আর দেখালাম না। আর ওদিকে কিন্তু আমার ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। আর এখন এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এখানটাতে কিন্তু আমার সমস্ত টেডি বিয়ারগুলো রেখেছি। আর এইভাবে এখন আপাতত রাখা হয়েছে, পরে হয়তো আবারও চেঞ্জ করা হবে। তো দেখো আমার নতুন বাড়িটা কিন্তু এইভাবে একটু একটু করে সেজে উঠছে। আমরা সেই বিকেল চারটে থেকে কিন্তু সন্ধ্যে সাড়ে সাতটা আটটা অবধি প্রায় বাড়িতে ছিলাম। তারপরে কিন্তু ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়েছি এবং ঘরটা সুন্দর করে পরিষ্কার করে চলে এসেছি এখন বাইরে বাজারে। কেননা এখন যেহেতু চিকুর পাপা যেহেতু একা একা হাঁটাচলা করতে পারছে না, সমস্তটাই আমাকে করতে হচ্ছে, তো সেই জন্য এখন বাইরের কাজটা তো করতে হচ্ছে, প্লাস ঘরের কাজও। এখন নয় বৌদি রয়েছে, তাও দুজনে গল্প করতে করতে যাই, আবার গল্প করতে করতে চলে আসি। আমাদের বাজার হচ্ছে গিয়ে বাড়ি থেকে অনেকটা দূরে, স্টেশন ফেলে আর কি বাজার। সেখান থেকে দেখো আমরা দু ব্যাগ বাজার করেছি, হাতে তো প্রচুর পরিমাণে লাগছিল। আর একটু একটু করতে করতে অনেক বাজার হয়ে গেছে। আসলে আমারও কোনো আইডিয়া নেই যে দুশো বা আড়াইশো হলে কেমন কি হতে পারে। আমি বিয়ের আগে কখনোই বাজারে যাইনি আর বিয়ের পরেও বাজারে যাইনি, এই প্রথমবার আর কি আমি বাজারে গেছি। আর এত যে সবজি বাজার হবে আমি না বুঝতে পারিনি। তো একটু একটু করতে করতে এত কিছু নেওয়া হয়েছে। আর এখন যেহেতু বৌদি রয়েছে, বিভিন্ন ধরনের হচ্ছে কি একটু সবজি হয়, যেমন ধরো চচ্চড়ি ভাজাভুজি হয়, সেই জন্য অনেক কিছুই সবজি নেওয়া হয়েছে। আর এখন এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো।
আর আগের ভিডিওতে ওয়াহিদা বলেছ, দিদিভাই আজকে তোমার ভিডিও প্রথম দেখছি, তোমার ভিডিও খুব ভালো লাগলো, আর তোমার ভিডিওতে প্লিজ আমার নাম নিও। তো এই যে ওয়াহিদা, তোমার নামটা বলে দিলাম। আর ঋতুপর্ণা বলেছ, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিও একটাও মিস করি না। তো ঋতুপর্ণা, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো।
আর তারপরে বাড়ি এসে দেখলাম তো চিকু আমাদেরকে দেখে ভীষণ খুশি হয়েছে। সেই বিকেল থেকে ঘুম থেকে উঠে মাকে দেখতে পাইনি, মা মা করছিল। তো তারপরে দেখো ওকে একটা কাজে বসিয়ে দিয়েছি, বিস্কুটগুলো বললাম বাবি একটু ঢেলে দাও, সে দেখো একটা একটা করে কত সুন্দর করে রেখে দিচ্ছে। চিকু কিন্তু এই ধরনের কাজ করতে খুব পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।